অত যে বাচ্চা দিছে মুখ দেওয়ারে ঠাস না।
তাহলে সর্বোপরি এ মানে এই কাদাটাই হলো মেইন সমস্যা। এটা একবারে গর্ত খাল হয়ে গেছে। চলেন আমি আপনাকে ঠেলে দিই। এই যে আটকে গেছে না? আসেন আসেন আসেন,
মুই টাকাটা দিছি কমে দিয়া, আর তুই দিছিস কমে দিয়া।
ওই আটকে।
হুম হ্যাঁ ওখানে তো উয়া খান তোর মোর টাকাটা দিছি বেটি গাড়ি আমার উঠেল কোন দিছিস তুই কমে দিয়া
আরে ঝোঁক দিয়ে উয়ার হতো না। আরে বল মহ তো ওই দিয়ে দিছু, তোর কাকা মুখ দিয়ে তো দিছু।
আচ্ছা
দিছি কোন দিছিস তুই এখানে মুই দেখাবে না এটা খাল খান মুই টাকাটা দিছি হে বেটি মাছ খান দিয়া দিছি মুই
আচ্ছা নেন, ঠেলে দিই, ঠেলে দিলে উঠে যাবে।
আরে ধর গাড়ি ধর।
চাবি আনি দিলে হয়তো রাস্তাটা হাসিবার হচ্ছে না।
এই আসিফ ভাই আসেন, ঠেলে দিই,
হাসি এবার তাও খালি দিয়া কর। ওখানে টানেন না, ভাঙি চলে যাবে।
আসেন সবাই একসাথে ঠেলে দিই।
মাঝখান না দিয়া অবধি একটা সাইড খাওয়া। হুম এবার যাবে। মুই রাস্তাখানে দিতে খোলা দিন ওই একটা টাকা উঠাইছে, একটা টাকা তুমি খারাপ দেয় মোর এখান আমি কোন টের পাই।
এই বন্ধুরা, আপনি যে শুধুমাত্র একজন মানুষকে টাকা পয়সা দিয়ে হেল্প করবেন বিষয়টা কিন্তু এমন না। আপনি চাইলে একজন মানুষকে বিভিন্নভাবে হেল্প করতে পারেন, বিভিন্নভাবে একজন মানুষের পাশে আপনি দাঁড়াতে পারেন এবং তাকে সহযোগিতা করতে পারেন। আপনি হয়তোবা আপনার কাজ দিয়ে, হয়তোবা আপনার মেধা দিয়ে, হয়তোবা আপনি আর্থিকভাবে, আপনি যাই বলেন না কেন, আপনি চাইলে সব দিক দিয়ে একটা মানুষকে সাহায্য সহযোগিতা করা যায়, যেমনটা এই ভিডিওটাতে আমি করেছি। তবে আমি আজকে এটি বলার কারণ হচ্ছে যে আমাদের সমাজের কিন্তু আসলে অনেক পরিবর্তনের দরকার, যেটা এই পরিবর্তনের দিক দিয়ে আমরা কিন্তু এখনও অনেক পিছিয়ে আছি। তো আমরা যদি প্রতিদিন দশটা না করে একটা যদি ভালো কাজ করি এবং আপনার ওই একটা ভালো কাজ দেখে আর দশজন মানুষ যদি ভালো কাজ করার তাদের মধ্যে আগ্রহ জাগে, তাহলে কিন্তু এভাবেই পরিবর্তন হবে এবং আমাদের সমাজে পরিবর্তনটা আমাদেরকে এভাবেই নিয়ে আসতে হবে। আমরা এই জন্য সবসময় সারাদিনে একটা ভালো কাজ করার ইনশাল্লাহ চেষ্টা করব এবং সবসময় মানুষের পাশে থেকে আপনি শ্রম, মেধা, শক্তি যা আছে সেটা দিয়ে আপনি মানুষের পাশে দাঁড়াবেন, ইনশাল্লাহ পরিবর্তন আমাদের মাঝে এভাবেই আসবে এবং আমরা প্রতিনিয়ত মানুষের উপকার করে যাব, এটাই প্রত্যাশা আমাদের।